হ্যালো বন্ধুরা, প্রবাদে একটা কথা আছে জানো তো, কি বলো তো, মন খারাপ হলে নয় নাচও নয় গাও নয় সাজো, দেখবে তোমার মন ঠিক হয়ে যাবে। সেখান থেকে আমি সাজা ব্যাপারটা বেছে নিলাম। এই যে আমি এখন লিপস্টিক পরে একটু সেজে নেবো। আমার মনটা ভীষণ খারাপ হয়ে আছে। আর কেন খারাপ হয়ে আছে বলো তো, আমাদের চারপাশে রং পরিবর্তন করার মানুষজনের তো অভাব একদম নেই, এক কথা বলবে পেছনে এক কথা বলবে।
তারা তোমার সামনে
তো যাই হোক, আমি সেই সব কথায় কোনো পরোয়া করি না। আর আজকে আমার মনটা খারাপ, তার কারণ হচ্ছে আমার একদম কাছের মানুষরা আমাকে মুখের ওপর বলে দিচ্ছে আমার ভিডিওতে ভিউ আসছে না, কোনো কিছুই হচ্ছে না, তো তারা আর ভিডিও করবে না। তো সেই জন্য মনটা খারাপ।
আসলে কী বলো তো, আমি ভিডিও করছি 5।
তো যাই হোক, 6 বছর ধরে সেরকমভাবে কোনো কিছুই আমার মানে ভিডিওতে সফলতা আসেনি, না সাবস্ক্রাইবার বেড়েছে না ভিউজ বেড়েছে, কোনো কিছুই হয়নি। আমি কোনো কিছুই মানে সবেতেই হয়তো ব্যর্থ, কি বলবো। তবু এই ভিডিওর প্রতি একটা আলাদা ভালোবাসা রয়ে গেছে, তো সেই টানেই আমার ভিডিও করা। আজকে কথাগুলো বলতে বলতে আমার খুব কান্না লাগছে, কিন্তু মানে এটা কাঁদলে আমি জানি যে আমি নিজে ভেঙে পড়বো। এই চোখের জলটা না খুব বাজে জিনিস, ভেঙে পড়ার দিকে মনে দুর্বলতা এনে দেওয়ার দিকে একদম মাস্টার লোক আছে, তো আমি সেটা করব না। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা কেমন হলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। কি তোমরা কি খালি আমার ভিডিওর ঢংই দেখলে না আমার কথাগুলো শুনলে? প্লিজ আমার ভিডিওর ঢঙের সাথে আমার কথাগুলোও দেখো আর আমার পাশে থেকো বন্ধুরা। আর আমাকে আজকে বউ সেজে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।